নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 1.9 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 2.7 মিলিমিটার। বৃষ্টিপাত 30% কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় ঘাটতি। চলতি বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ 1 অক্টোবর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত 148.31 মিলিমিটার পরিলক্ষিত হয়, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 191.8 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টি 23% কম পরিলক্ষিত হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় ঘাটতি। গত সপ্তাহের জেলাভিত্তিক বৃষ্টিপাত বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই খোয়াই, পশ্চিম এবং সিপাহীজলা জেলায় অধিক ঘাটতি, ধলাই, গোমতী এবং দক্ষিণ tripura জেলায় অতি অধিক, উত্তর tripura জেলায় স্বাভাবিক এবং ঊনকোটি জেলায় শুষ্ক আবহাওয়া ছিল। এবারে গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 4 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 3 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31.8 ডিগ্রি সেলসিয়াস 30শে নভেম্বর 2024 agartala য়। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং যা স্বাভাবিক থেকে বেশি ছিল 4 দিন এবং 3 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15.0 ডিগ্রি সেলসিয়াস 28শে নভেম্বর কৈলাসহরে এবং 4 ডিসেম্বর agartala য়। এবারে আগামী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ 6 ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 13ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা দুটোই স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 12ই ডিসেম্বর 2024। আমাদের আবহাওয়ার বিস্তৃত বিবরণের জন্য আপনারা আমাদের ওয়েবসাইট, বিভিন্ন মোবাইল অ্যাপস এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।